ঘটনাটি ঘটেছে প্রকাশ্য দিবালোকে, কোনো রাতের অন্ধকারে না। হাজারটা মানুষ, মিটফোর্ড এলাকা কি পরিমাণ জনবহুল এলাকা, আপনি যেমন জানেন, আমরা জানি, ঢাকাবাসী সবাই জানে। সেই এলাকায় প্রকাশ্য দিবালোকে পাথর দিয়ে একটা মানুষকে থেতলে ফেলা হলো, একজনও এগিয়ে আসলো না কেন? একশো গজ দূরে আনসার ক্যাম্প, আনসার বাহিনী ওখানে ডিউটি পালন করে, তারা তখন কি করছিল? তিন হচ্ছে, বাংলাদেশে আমরা পছন্দ করি না করি একটা সরকার আছে, নির্বাচিত হোক না হোক একটা সরকার আছে, গণ অভ্যুত্থান আর বিপ্লবের মধ্যে মারামারি হোক একটা সরকার আছে, সেই সরকারের একটা স্বরাষ্ট্র উপদেষ্টা আছে, একটা ল এনফোর্সমেন্ট বাহিনী আছে, তারা কি করলো? এই প্রশ্নগুলোর জবাব তো সরকারকে দিতে হবে। আপনি একজন অথর্ব স্বরাষ্ট্র উপদেষ্টাকে পালবেন, আপনি, আমি ওনাকে অথর্ব বলছি তার হাজারটা কারণ আছে। উনি একমাত্র উপদেষ্টা যিনি গুলির ম্যাগাজিনকে চশমা বা মোবাইলের সঙ্গে গুলিয়ে ফেলেন। মানে চশমা বা মোবাইল যেমন অতি গুরুত্বপূর্ণ কিন্তু কোনো হার্মলেস একটা আইটেম, গুলিও সম্ভবত ওনার কাছে অতি গুরুত্বপূর্ণ বাট not that harmful একটা আইটেম। ওনার ব্যর্থতার পরিচয় উনি দিয়েছেন প্রথম দিন থেকেই। এবং আমি যে পরিসংখ্যানটা দিলাম এটা জাস্ট হত্যার পরিসংখ্যান। এই পরিসংখ্যানটাই ইন্ডিকেট করে বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির কি অবস্থা, বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলে যেই মানে বস্তুটা এক্সিস্ট করে সেইটার কি অবস্থা। আজকে বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান একটা অত্যন্ত ভাইটাল কোয়েশ্চেন তুলেছেন। ভিডিওতে পরিষ্কার দেখা গেছে কে এই মাথা থেতলে দিয়েছে, তাকে কেন গ্রেফতার করা হচ্ছে না? আমরা তো সাধারণত আর্মস দেখলে লোকে সরে যায়, ফায়ার আর্মস দেখলে লোকে সরে যায়, ইট পাথর এগুলো লাঠি এগুলো দেখলে তো মানুষ সরে না। তাহলে ওই লোকগুলোকে কারা কন্ট্রোল করছিল যখন সোহাগের উপর অ্যাটাক হয়? কারা ওই চারপাশের মানুষদেরকে ভীতির মধ্যে রেখেছিল যে এখনো প্রথম আলোতে কথা বলতে গেলে প্রত্যক্ষদর্শীরা নাম গোপন রাখার শর্তে কথা বলছেন? তার মানে কি? ধরেন আওয়ামী লীগের সময় যুবলীগ ছাত্রলীগ পিটায় মারছে বিশ্বজিৎকে, কথার কথা, তো তখন তো সরকার আওয়ামী লীগের, সো প্রত্যক্ষদর্শীরা হয়তো অনেকে মুখ খুলতে ভয় পেয়েছে যে সরকার আওয়ামী লীগের, এখন মুখ খুললে কি না কি হয়। এই সরকারটা কাদের? এই সরকারটা কাদের যে খুনির ব্যাপারে মুখ খুলতে সাধারণ মানুষ ভয় পাচ্ছে? সেই খুনি যার হাতে কোনো ফায়ার আর্মস নাই, যার হাতে কেবল ইটের টুকরা পাথরের টুকরা আছে, সেই খুনির ব্যাপারে মুখ খুলতে প্রত্যক্ষদর্শীরা কেন ভয় পাচ্ছে? কারা ভয় দেখাচ্ছে? সরকার কেন যাকে ভিডিওতে দেখা যাচ্ছে তাকে গ্রেফতার করছে না? সরকারটা কাদের? আওয়ামী লীগের সময় আমরা জানতাম এটা আওয়ামী লীগের সরকার, আমি যদি প্রশ্ন করি ইউনূস সরকার কাদের সরকার, আমি সত্যি জানি না ইউনূস সরকার কাদের সরকার। আমি বিশেষ করে সোহাগের ঘটনার পরে আমি সত্যিই জানি না। এবং সোহাগের ঘটনাটা ঘটলো ঠিক যুবদলের একজন নেতার বা একজন কর্মীর পায়ের দুটো রগ কাটার পরে। পায়ের রগ কেটে যুবদলের কর্মীর মৃত্যু নিশ্চিতের পরদিনই সোহাগের ঘটনা ঘটলো। কেন? দেখুন, সোহাগের ঘটনা নিয়ে যখন আমরা আলোচনা করছি, এইমাত্র আমি দেখলাম আজকে এটা নিউজ, পাঁচ কোটি টাকা চাঁদা না পেয়ে পল্লবীতে ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, গুলি, আহত এক। কারা চাঁদা চেয়েছে, কারা গোলাগুলি করেছে, এটা বের করার দায়িত্ব সরকারের। বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রথম দিন থেকে বলে আসতেছেন, আমি আমার যেটুকু করার আমি করছি, আমি তো সরকারে নাই, মানে বিএনপি তো সরকারে নাই, আমি বহিষ্কার করতে পারি, বহিষ্কার করতেছি। সরকারে তো কেউ না কেউ আছে, আপনারা কেন সেই আইন অনুযায়ী ব্যবস্থা নিচ্ছেন না? আজকে এই যে পাঁচ কোটি টাকা চাঁদা না পেয়ে পল্লবীতে ব্যবসায়ী হামলা করলো, ব্যবসায়ী প্রতিষ্ঠানে হামলা করলো, গুলি করলো, আহত হলো, এই ব্যাপারে কি ব্যবস্থা নেবে সরকার? আদৌ কি নেবে? কারণ প্রতিদিনই আমরা এই ধরনের ঘটনা দেখি, প্রতিদিনই। অনেকেই হয়তো একটা তৃপ্তির ঢেকুর তোলেন এই ভেবে যে না, এটা তো আসলে যুবলীগ, ছাত্রলীগ, সরি যুবদল ছাত্রদল ওরা করছে, সো এটা বিএনপি এটার খেসারত দেবে। না, বিএনপি একা এটার খেসারত দেবে না, পুরো বাংলাদেশকে এটার খেসারত দিতে হবে। এবং আজকে যারা অন্যান্য দল সহ নাচানাচি করছে, ক্ষমতার আশপাশে ঘোরাঘুরি করছে, ক্ষমতার কেক মিষ্টিগুলো খাচ্ছে, তাদের একজনের টিকিও কিন্তু আপনি পাবেন না।
ক্ষমতা এখন কে ভোগ, কারা ভোগ করছে?
কিন্তু কারা ভোগ করছে আপনি দেখতে পাচ্ছেন না? যার প্রধান উপদেষ্টা নিজেই বলছেন আমাকে ছাত্ররা অ্যাপয়েন্ট করেছে, তো অ্যাপয়েন্টমেন্ট কারা দিয়েছে আপনি দেখতে পাচ্ছেন না? যেখানে বাংলাদেশের আঠেরো কোটি মানুষের কারো তার ব্যাপারে আপত্তি ছিল না, সকলেই তাকে তার আসনে বসিয়েছিল সম্মানের সাথে।
বিএনপি কি ক্ষমতায় ভোগ করছে? বিএনপি
একদম না। বিএনপি যদি ক্ষমতা ভোগ করতো ভাই, তাহলে আমি আপনাকে আজকে বলি, জনাব তারেক রহমান এটা মেক শিওর করতো যে যার ছবিটা ভিডিওতে দেখা যাচ্ছে তাকে যেন সবচেয়ে প্রথমে আসামি করে গ্রেফতার করা হয়। আজকে তারেক রহমান সাহেব বাংলাদেশের সরকারের কাছে বারবার বলছে যে কেন তাকে গ্রেফতার করা হচ্ছে না, কারণ তাকে গ্রেফতার করলে তো থলের অনেকগুলো বেড়াল বের হবে, সরকার তো চায় না থলের বেড়ালগুলো বের হোক। এবং এই যে বিএনপিকে ক্ষমতা থেকে সরাতে গিয়ে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য যা যা করা দরকার তাই তাই করা, সংস্কারের নামে কুতর্ককে সামনে নিয়ে আসা, আনুপাতিক পদ্ধতিতে নির্বাচনের কথা বলা, অদ্ভুত অদ্ভুত সব প্রস্তাব আনা, যেগুলো কিনা আপনি আপনার ম্যানিফেস্টোতে দেন, মানুষ যদি মনে করে আপনার এই সংস্কারগুলো দরকার, মানুষ আপনাকে ভোট দিবে, আপনি চাল চালায় ক্ষমতায় যাবেন, অসুবিধা তো নাই। আপনি জল ঘোলা করার দরকার কি? আপনি বলেন আমি ক্ষমতায় গেলে এরপরে বাংলাদেশের ইলেকশন পিআর পদ্ধতিতে করব, বলেন আপনি ক্ষমতায় যান মানুষের ভোট নিয়ে। ভোট নেয়ার মুরদ নাই, মব বানানোর গোসাই, তাহলে তো ভাই বড় বিপদ।
সো বাংলাদেশটাই যে বিএনপিকে ঠেকাতে গিয়ে নির্বাচনকে ঠেকানো, বিএনপিকে যাতে ক্ষমতায় যেতে না পারে সেই জন্য এইরকম মববাজিকে চূড়ান্ত প্রশ্রয় দেওয়া সরকারের তরফ থেকে, বিএনপিকে যাতে মেলাইন করা যায় সেই জন্য এই ধরনের ঘটনা কারা ঘটাচ্ছে তাদেরকে, মূল আসামিদেরকে মামলায় নাম না দেয়া, গ্রেপ্তার না করা, এগুলো কিন্তু বাংলাদেশের মানুষকে একসময় ভোগাবে। আর আপনারা যদি মনে করেন যে বিএনপি অন্য, আমি আমি ডেভিলস অ্যাডভোকেটের মতন একটু কথা বলি, এনসিপি, জামাত সহ অন্যান্য দল তো বলছে বিএনপি এই করে, বিএনপি সেই করে, তাই যদি হয় মানুষ তার ভোটের মাধ্যমেই তো বিএনপিকে প্রত্যাখ্যান করতে পারে, যদি মানুষ প্রত্যাখ্যান করতে চায়। কিন্তু মানুষকে আপনি সেই রায়ের সুযোগই দেবেন না, মানে হচ্ছে আপনি নিজেও জানেন যে আপনি বিএনপির বিরুদ্ধে যা যা বলছেন এগুলো দেশের মানুষ গ্রহণ করছে না। মানুষ সুযোগ পেলেই বিএনপিকে ভোট দেবে এবং সেখানেই আপনাদের ভয়।
পরে আমরা দেখলাম যে যাদেরকে ধরা হলো, দুজন বা তিনজনকে ধরা হলো, তাদেরকে রিমান্ডে নেওয়া হলো, দুদিন লাগলো এই ঘটনার অ্যারেস্ট করতে। কি বলবেন?
এটা রাইট, এটা খুব আনফরচুনেট যে ঢাকা শহরের মতো একটা জায়গায় এ ধরনের একটা ঘটনা ঘটলো বুধবারে, সেটা মামলা হলো তার পরের দিন, বৃহস্পতিবার মামলা হলো, শুক্রবারে রাতে গিয়ে বিকালে গিয়ে এটা ভাইরাল হচ্ছে। তার মানে কি মিডিয়া কোথায়? এই দেশে কি মিডিয়া কার্যকর আছে আর বলা যাবে? এরকম শহরের মধ্যে একটা ইভেন্ট যখন মিডিয়া কাভার করতে পারে না, মিডিয়া জানে না। আগে তো আমরা দেখতাম যে ক্রাইম রিপোর্টার যারা আছে তারা থানা রাউন্ড অফ করতো, সেখান থেকে তারা জানতে পারতো যে আজকে শহরে কি ক্রাইম হয়েছে সবগুলো। এটা কিন্তু সেই পুরনো আমল থেকেই, এরশাদ, বিএনপি, আওয়ামীলীগ সব আমল থেকে হয়েছে। তাহলে সেই রাউন্ড অফ কি চলে গেছে এই রিপোর্টারদের জন্য? এরা জানে না কেন? এরা সোশ্যাল মিডিয়ার প্রেক্ষিতে এরা জানছে যে দেশে এরকম একটা ভয়াবহ ঘটনা ঘটেছে, রাজনৈতিক দলগুলো জানছে, সব প্রতিক্রিয়া দিচ্ছে, সবাই বিমর্ষ হচ্ছে, মানে আশ্চর্য হচ্ছে এই ধরনের ঘটনা কিভাবে করতে পারে, পাথরটা যে কিভাবে মারছে। আমি তো মানে না দেখার তালে থাকি সব সময় এগুলো, কিন্তু আমার ইনবক্স হোয়াটসঅ্যাপ ভরাই ফেলতেছে এগুলা, যে কেন কিছু বলেন না, কেন কিছু বলেন না। তো খুলে দেখি যে কি বিভৎস, তখন তো চুপ থাকতে পারি না। এবং আমি তো প্রথমেই বলবো এটা ডক্টর ইউনূসের ব্যর্থতা। ডক্টর ইউনূসের যে একটা সরকার আছে সেটা তো এখানে কোনো টের পাওয়া যায় না। উনি এই দেশটাকে, আমি বারবার বলছি, উনি এখানে এসেছেন এই দেশটাকে তছনছ করে দেওয়ার জন্য, এবং উনি এই তছনছ করে দিয়ে প্যারিসে বা অন্য কোথাও চলে যাবেন, কিন্তু তার ভগ্নাংশ, তার দায় দায়িত্ব এই আমাদেরকে ভোগ করতে হবে, যারা আগামীতে সরকার গঠন করবে তাদেরকে ভোগ করতে হবে। সমাজটা যে উনি যে তছনছ করে দিয়েছেন, এখানে যে ল অ্যান্ড অর্ডার নাই, সেগুলো তো উনার কারণে হচ্ছে। উনি তো কোনো পদক্ষেপ নিচ্ছে না। আমাকে, আমি যখন আমার স্ট্যাটাস দিলাম এটা নিন্দা করে ওনার কাছে জবাব চাইলাম, ওনার অথর্ব স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে জবাব চাইলাম, আমাকে তখন কিছু বট বাহিনী, যেগুলোকে অনেকে চেনে এখন, গালাগালি করছে যে আপনি তারেক রহমানকে কেন দায়ী করছেন না, তারেক রহমানকে। আমি তো তারেক রহমানকে আমি দায়ী অবশ্যই করব, কিন্তু কথা হচ্ছে সরকারে তো সে নাই, তাকে যে আমি বলবো আপনি এটা করেছেন কেন? সে যদি সরকারে থাকতো তাহলে তো আমি তাকে ডাইরেক্ট দায়ী করতে পারতাম। আমার সেই লেখা তো তারেক রহমানকে দায়ী করছি। যারা সরকারে আসবে তাদের ট্রেলার দেখতেছি, ট্রেলার দেখতেছি আমরা, যে বাংলা সিনেমা ট্রেলার দেখায় না, যে তারা কি করবে, তারেক রহমানদের শাসন কেমন হবে আমরা সেটাও দেখতেছি। এবং এটাও বলেছি আরেক গোষ্ঠী যেগুলো আসবে তারা তো সরাসরি বলছে যে বাংলাদেশকে তারা তালেবান রাষ্ট্র বানাতে চায়। তো একটা তালেবান রাষ্ট্র বানাতে চায়, আরেকটা কি করবে? এই গত এগারো মাস ধরে এমন কোনো চাঁদাবাজির জায়গা নাই বিএনপি সেখানে যায় নাই, চাঁদাবাজি করেছে। এমন কোনো জায়গা নাই তারা সেখানে মবের মধ্যে তারা একেবারে ছিল না, তাদের তারাই বেশিরভাগ মব করেছে। এমন কোনো জায়গা নাই আওয়ামীলীগ নেতাদেরকে হেনস্থাতে তারা ছিল না, তারা ছিল এবং অনেকে টাকা ইনকাম করেছে। আমি যদি পার্সোনাল অ্যাকাউন্ট থেকে বলি, আমি একটা উপজেলা চেয়ারম্যানকে চিনতাম বিএনপির, ওইটা বিএনপি আওয়ামীলীগ আমলে নির্বাচিত হয়েছে, তাকে হাত কড়া পরিয়ে নিয়ে যাচ্ছে আওয়ামীলীগ সরকার। আমি তার নিন্দা করে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলাম। সেই উপজেলা চেয়ারম্যান আমি এখন দেখি যে তিনশো না চারশো কোটি টাকার মালিক। এই যে পাঁচ আগস্টের পরে এমন কোনো জায়গা নাই তার উপজেলায়, আমি উপজেলার নাম নাই বললাম, জানের সাথে জানের ভয়ে বলবো না, উনি যে বলতেছিলেন যে লোকজন বলতেছে না কেন, কে সরকার আছে, বিএনপির ভয়েও বলে না, কারণ এরা এত দুর্বৃত্ত হয়ে গেছে, এদের এদের লোকজন এত বেশি আছে। এখন উনি যে রুমিন খুব ভালো করে বলছে ইউনূস সরকার যে আসলে কে চালাচ্ছে, উনি ইউনূস কার সরকার এটা কেউ জানে না। ইউনূস আসলে কার সরকার, এটাই সবচেয়ে বড় আতঙ্কের বিষয়। সরকার কি বিএনপি চালাচ্ছে, সরকার কি জামাত চালাচ্ছে, নাকি এনসিপি চালাচ্ছে? কিন্তু এটা ক্লিয়ার যে ইউনূসের দুই পকেটে, এক পকেটে জামাত আছে, আরেক পকেটে এনসিপি আছে। কিন্তু বিএনপি ক্ষমতায় নাই, কিন্তু ক্ষমতা ভোগ করছে। সেই ক্ষমতা ভোগ করছে বলে ওই উপজেলা চেয়ারম্যান যার কথা বলছি আমি, সে চারশো কোটি টাকার মালিক হয় এবং এমন কোনো জায়গা নাই তাকে চাঁদা দিতে হচ্ছে না। আমি এক উপজেলায় দেখেছি, কিন্তু বাকি উপজেলাগুলোতে কি হবে তাহলে বুঝতে পারেন। একটা পাতি নেতাকে দেখেছি, তাকে পুলিশ গার্ড দিচ্ছে। আমি বললাম ওর সাথে গার্ড কেন? বলে যে সে এবার উপজেলা ইয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানে দাঁড়াবে। তাহলে বুঝতে পারেন যে কি ধরনের ইউনূস একজনে বলতে পারে যে আমি তো আমি তো অসহায়, আমি তো কিছু করতে, তাহলে অসহায় আপনি চলে যান, আপনি অসহায়, আপনি এ দায়িত্ব নিয়েছেন কেন? এবং আপনার এই অসহায়ত্বের জন্য সারা বাংলাদেশের মানুষ আতঙ্কিত। বাংলাদেশের মানুষ জানে না আগামীকাল তার কি পরিস্থিতি হবে, এমন পরিস্থিতিতে দাঁড়িয়েছে। গতকাল সোহাগ মারা গেছে, আজকে আরেকজন মারা গেছে, কালকে আমাকেও মারতে পারে যে এ বেশি কথা বলে কেন, এই যে মবের বিরুদ্ধে কথা বলছে কেন? মব কালচার কোথা থেকে আসলো? পাঁচ অগস্ট থেকেই তো শুরু হলো সেটা। বাংলাদেশের সেনাবাহিনীর উপস্থিতিতে বঙ্গভবন গণভবনে হামলা হলো, লুটপাট হলো, আমাদের প্রধানমন্ত্রীর অফিস কাজ লুটপাট হলো, তারপরে সংসদ ভবন লুটপাট হলো, হামলা হলো, বত্রিশ নম্বর লুটপাট হলো। আমার চোখের সামনে দেখলাম আমি যে লুটপাট হচ্ছে, আমি ভিডিও করেছি এগুলার। তো এই এই ঘটনাগুলো ঘটতে দিয়েছে কে? বাংলাদেশ আর্মি তখন ছিল, বাংলাদেশ আর্মি বলেছে যে আমরা এগুলো দেখছি, তাহলে ওনাদের সামনে এগুলো ঘটেছে, সেই ঘটা সেটার ধারাবাহিকতা চলছে। সরকার পরিবর্তন কি অতীতে হয় নাই? নব্বইয়ের অভ্যুত্থানের সময় তো আমরা ছাত্র ছিলাম, আমরা তো কারো বাড়িতে যাই নাই, আমরা তো কোনো নেতাকে হুমকি দিই নাই, কোনোদিন সরকারি সম্পত্তি তো ধ্বংস হয় নাই। তাহলে ডক্টর ইউনূসের সাথে এই যে উনি যে সরকারে গঠন করবেন, ওনার সাথে তো পাঁচ তারিখে কথাবার্তা হয়ে গেছে, ওনার আগেও হয়ে গেছে, উনি তো নির্দেশ দিতে পারেন নাই যে তোমরা এগুলো থামাও, কারণ এটাতে তো আমাকেই বসতে হবে, এই গদিতে তো আমিই বসবো, এই এই দেশটা তো আমি চালাবো। এবং পুলিশ হত্যা হলো, পুলিশ হত্যাও থামানো হয়নি। তো পুলিশকে অকাতরে পুলিশকে হত্যা করা হলো, পুলিশ হত্যা করলো, পুলিশকে পুলিশ হত্যাকে ইনডেমনিটি দিল। তো এইগুলো তো সব মবের সব কালচার তো এখান থেকে শুরু হয়েছে। এখন যদি বলে যে এগুলো কেন হচ্ছে, এখনো মবের পক্ষে কথা বলে, মবকে বলছে প্রেশার গ্রুপ, সরকারের লোকেরা বলতেছে। তো সরকারের লোকেরা তো মব যে হচ্ছে এটাই স্বীকার করে না, তাহলে কেন বেপরোয়া হয়ে একজন আরেকজনকে হত্যা করবে না? যে সোহাগকে যাকে হত্যা করেছে তাকে তো বেপরোয়া হয়ে হত্যা করেছে। তারা তো দেখছে এই দেশে যে কাউকে খুন করলে কিছু হচ্ছে না, এবং সেটা পাঁচ অগস্টের পর থেকে এবং চলেই যাচ্ছে। এর আগে শেখ হাসিনাকে যত নিন্দা করা হয়, গুম খুম হেন তেন, বিচার তো হয়েছে। যেই যে যার কথা বলতেছে, ছাত্রলীগ যাকে গিরিশ দিয়ে মেরেছিল একটা ট্রেলরকে, ইয়ের জগন্নাথ হলের ছেলেরা যে, মানে জগন্নাথ ইউনিভার্সিটির ছেলেরা যে মেরেছিল, তারও তো বিচার হয়েছে। হতে পারে তাদের কয়েকজন পলাতক থাকতে পারে, হতে পারে সরকার মাফ করুক বা কিছু একটা করুক, আমি জানি না কি হয়েছে, বিচার তো হয়েছে। এখন তো এগুলোর কোনো বিচার নাই, এগুলার পুলিশ হত্যার বিচার নাই, আর বাকিগুলোর হত্যার কি বিচার হবে জানি না। আমি আজকে দেখলাম ছয়শো চৌত্রিশটা মামলার হত্যা মামলার বিচার চলতেছে, তার অধিকাংশই দিতে পারছে না, চার্জশিট দিতে পারছে না, সত্তর শতাংশই চার্জশিটে তৈরি করতে পারছে না। আজকে এগারো মাস গেছে, কেন তৈরি করতে পারছেন না? কারণ এটা, কারণ আপনার তো অ্যাডমিনিস্ট্রেশন ছিল না, আপনার এখন হত্যা মামলা তো আপনাকে জায়েজ করতে হবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এক একটা মামলাতে চারশো পাঁচশো আসামি, ওই যে পুলিশ কর্মকর্তা সে তো হয়রান হয়ে যাবে যে এটা করার জন্য। আসিফ নজরুল নতুন ফতোয়া দিলেন যে না, আমরা যে মামলাগুলো যে নাম আসছে সেটাতেই হবে না, আমরা এটাকে পুলিশকে, পুলিশ যে তদন্তকারী কর্মকর্তা এটা ইয়ে করে তারপরে এটা ঠিক হবে। তার মানে ও এখন যে সরাসরি আগে এই টাকাটা খাইতো যারা মামলা করে, মামলাবাজরা, এখন সরাসরি যে তদন্তে আছে সে খেতে পারবে। আসলে সরকারের উচিত এখানে ইন্ডিভিজুয়াল একটা তদন্ত কমিশন করে দেওয়া, বা যেই যেই যে মামলাটা চালাচ্ছে সে আর তদন্ত কমিটি আলাদা থাকা, তাহলে এখানে ইনভেস্টিগেশনে বেরোয় আসতে পারতো।
বিএনপি ছাড়া অন্য যে রাজনৈতিক দলগুলো আছে তারা চাইছে নির্বাচনটিকে যতদূর সম্ভব পিছে ঠেকিয়ে দেয়া। কেন?
এখন তারা যে সুযোগ সুবিধা পাচ্ছে, এখন তারা যে রাষ্ট্রীয় প্রোটোকল পাচ্ছে অনেক জায়গাতেই লিখিত বা অলিখিতভাবে, এখন তারা চাইলেই যেভাবে প্রধানমন্ত্রী তথা প্রধান উপদেষ্টার সঙ্গে গিয়ে সাক্ষাৎ করতে পারছে, কিংবা ধরুন প্রধান উপদেষ্টার মন খারাপ, তিনি তার চেয়ারে আর থাকবেন না, এই কথাটিও বলবার জন্য প্রধান উপদেষ্টা তাদেরকেই বেছে নিচ্ছেন। এইরকম একটা রাজকীয় ভাবসাব থেকে তারা মুহূর্তেই ছিটকে পড়ে যাবেন একটা নির্বাচন হলেই। মানে it's just a matter of a পলক, চোখের পলকে তাদের এই সময়টা শেষ হয়ে যাবে, নাই হয়ে যাবে। এটা তাদের চাইবার তো কোনো কারণ নাই।